মানুষকে বানানো হয়েছিল ভালোবাসার জন্য, আর টাকাকে বানানো হয়েছিল ব্যবহার করার জন্য। কিন্তু আজ মানুষ টাকাকেই ভালোবাসে আর মানুষকেই করে ব্যবহার। সমাজের কথা ছেড়ে দাও, সমাজ তোমাকে খাওয়াবেও না, পড়াবেও না। তুমি যার সঙ্গে ভালো থাকবে তার সঙ্গেই থেকে দাও, হোক না সে গরিব, হোক না সে বড়লোক। পুনর্জন্ম হবে না প্রিয়, এই জন্মে না পেলে আর কোনো জন্মেই পাওয়া হবে না। তাই যাকে ভালোবাসো তার হাতটা শক্ত করে ধরো। প্রতিটি ফুলের বাগানে যেমন লেখা থাকে ফুল ছিঁড়া নিষেধ, ঠিক তেমনই যদি ভালোবাসার বাগানে লেখা থাকতো কারোর মন ভাঙা নিষেধ, মন ভাঙা যাবে না, তাহলে অবশ্যই সবার ভালোবাসা পূর্ণতা পেত। পছন্দ আর ভাগ্যের মধ্যে পার্থক্য কি জানেন? যাকে পছন্দ হয় সে ভাগ্যে থাকে না, আর যাকে পছন্দ না সেই আপনার ভাগ্যে থাকবে। এটাই হচ্ছে পছন্দ আর ভাগ্যের মধ্যে পার্থক্য। সময় আপনাকে অনেক কিছুই শেখাবে। সময় শিখিয়ে দেয় কিভাবে ব্যথা সহ্য করতে হয় এবং কিভাবে নিজেকে পরিবর্তন করতে হয়। আমি ঠিক ততটাই ভালোবেসেছিলাম তোমাকে যতটা ভালোবাসলে আর অন্য কারোর ভালোবাসার প্রতি ইচ্ছা জন্মায় না। যাকে একবার মন থেকে ভালোবাসা যায় সে যদি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ পাপী হয় তবুও তাকে ঘৃণা করা যায় না। ভালোবাসা তো দূরের কথা, এখন কাউকে আর সঙ্গেও চাই না। কারণ যারা মন থেকে সত্যিকারের ভালোবাসে তারা কখনো ভালোবাসা পায় না, শুধু ছলনাই পায়। কারণ ভালোবাসা তাদের জন্য যারা ঠকাতে পারে। কেমন যেন হয়ে গেলাম, না তোমাকে পেলাম না অন্য কারো হতে পারলাম। কি ছিল আমার চাওয়ার মাঝে, তোমাকেই পেলাম না। ভুলটা কি আমার, আজও জানতে পারলাম না। আমার কাছে তো শুধু তোমার ছবিই আছে, কিন্তু যার কাছে তুমি আছো সে পৃথিবীর সব থেকে দুর্ভাগা মনে হয়, কারণ তুমি নিজেই জানো। পছন্দের মানুষ কখনোই নিজের হয় না, হয় তো হারিয়ে যায়, না হয় অন্য কারো হয়ে যায়। এটাই বাস্তব। আমি মনে করি আমার জন্য যেটা সৃষ্টি হয়েছে সৃষ্টিকর্তা একটু দেরি হলেও সেটা আমাকে দেবেই।
সৃষ্টিকর্তা আমার জন্য তৈরি জিনিস একটু আগেও দিবে না, একটু পরেও দিবে না, ঠিক সময় মতো দিবে। কারণ আগে দিলে হয়তো আমার কোনো বড় ধরনের ক্ষতি হতো। তাই সৃষ্টিকর্তা ঠিক সময় মতোই দিবেন। কোনো কারো উপকার করার সুযোগ পেলে অবশ্যই করবেন, কারণ উপরে টাকার হিসাব হয় না, কর্মের হিসাব হয়। তাই কর্মটা ভালো করুন। তোমারে আর কি চিনব, তুমি তো করতে আসছো আমার ধ্বংস। বাবাকে দাও না ভাত, গুরুকে দাও মাংস, তুমি তো শালা সেই লেভেলে ফকিরের বংশ। ভালোবাসাটা পিথাগোরাসের উপপাদ্যের মতো নয় যে প্রমাণ করতে হয়। ভালোবাসাটা রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতার মতো, যা উপলব্ধি করতে হয়। যে মানুষটাকে মুখের কথা আজও বোঝাতে পারলাম না, সে মানুষটাকে মনের কথা কিভাবে বোঝাবো আপনারাই বলেন। শোনো, মেয়েদের উদ্দেশ্য কিছু বলি। যেই মেয়ের মা যত চালাক, সেই মেয়ের ঘর সংসারে তত বেশি তালাক।